আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা 62,500 টাকায় দুইটা ল্যাপটপ দেখাবো। দুইটা ল্যাপটপে হচ্ছে লাইট ওয়েট এবং super slim Lenovo ThinkPad X1 Carbon, আর একটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 4। দুইটা ল্যাপটপেরই মোটামুটি সিমিলার কনফিগারেশন আর প্রাইস তো একই থাকবে। আর এই ভিডিওতে আমরা ল্যাপটপের কোয়ালিটি কনফিগারেশনটা একটু শেয়ার করব। এটা হচ্ছে Lenovo ThinkPad x1 carbon। X1 Carbonগুলো সবসময় আমরা এতটা কোয়ালিটি সম্পন্ন আপনাদের জন্য কালেক্ট করে থাকি, যেই ল্যাপটপগুলো পারচেস করলে মিনিমাম আরও 4-5 বছর আপনারা ইউজ করতে পারবেন। X1 কার্বনের স্পেশালি মডেলটা এখানে মেনশন করা থাকে, ThinkPad X1 carbon Gen 9। এটা হচ্ছে বডি জেনারেশন, যেটা Lenovo ThinkPad তারা নিজেরা মেনটেন করে প্রোডাক্টের generation. Carbon fibre magnesium chassis দিয়ে বিল্ড করা। আমরা দেখবো এখন প্রসেসর জেনারেশন কি আছে। Lenovo ThinkPad দুইটা জেনারেশন হয়, একটা হচ্ছে প্রোডাক্ট জেনারেশন আর একটা হচ্ছে প্রসেসর জেনারেশন। তো প্রোডাক্ট জেনারেশন তো আমরা দেখিয়ে দিচ্ছি এবং প্রসেসর জেনারেশন কি আছে। এখানে হচ্ছে Core i5 এর 11 জেনারেশন, যেটা ইন্টেলের Evo edition processor, Evo certified. আর মডেল হচ্ছে 1135 G7 হচ্ছে প্রসেসরের মডেল, যার বেসিক স্পিড 2.40 থেকে টার্বো বুস্ট টেকনোলজি 4.4, 4 core 8 thread, total 13 MB cache memory. RAM হিসেবে আছে 16 জিবি র্যাম, DDR5 এর 4200 বাসের। র্যাম আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্স করা থাকে। 256 জিবি SSD, wifi 6 এবং গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের Iris Xe 8 GB capacity share graphics. এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। ল্যাপটপটা চতুর্পাশে 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, যারা ফুল HD IPS mat এবং যার view angle 180 degree, face ID ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরাটাও পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটার পুরাটাই হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে, 90% কাভারেজ ব্যাকলিট কিবোর্ড, ডলবি অ্যাটমসের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম। এটা হচ্ছে ল্যাপটপের ভিতরের পার্ট, আর এটা হচ্ছে ল্যাপটপের বাইরের যে পার্টটা থাকে, যেটাকে বলি আমরা টপ পার্ট, আর এটা হচ্ছে ব্যাক পার্ট। একদম নিট অ্যান্ড ক্লিন, 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে IT valley shop থেকে মাত্র 62,500 টাকায় পারচেস করতে পারবেন। সাথে থাকবে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে ল্যাপটপটায় কোনো প্রবলেম হলে আমাদের কাছে নিয়ে আসবেন, সেটার সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। চলে আসা যাক মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 4। এটাও একদম নিট অ্যান্ড ক্লিন ফ্রেশ লুকে আছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এরকম ফ্রেশ লুকে আপনাদের জন্য কালেক্ট করে থাকি। আমরা ইউজ ল্যাপটপ সেল করি, এটা ট্রু, বাট আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের জন্য এমন একটা কোয়ালিটি রেখে কালেক্ট করি বা কালেকশন করি, যাতে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করার পরে 4-5 বছর মিনিমাম ইউজ করতে পারেন। আর এর জন্য কিন্তু আমরা এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও দিয়ে থাকি, যেটা আসলে বিশ্বাসযোগ্য বা ভরসা করা যায় সেরকম আর কি। এই ইউজ ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় 15 দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে।
তো সেক্ষেত্রে আমাদেরটাই পাচ্ছেন আপনারা এক বছরের। আসুন, এই সারফেস ল্যাপটপ 4-এর আমরা কনফিগারেশন দেখে নিই। এটাও কোর i5-এর 11 জেনারেশন, ইন্টেলের ইভো এডিশন প্রসেসর, 1145 G7-এর হচ্ছে প্রসেসরের মডেল, 2.6 গিগাহার্টজ কিন্তু বেসিক স্পিড। আর এটা টার্বো বুস্ট 4.4। এটাও 4 কোর 8 থ্রেড, টোটাল 13 MB cache memory, 8 GB RAM, DDR5-এর 4200 বাসের, 256 জিবি এসএসডি। এটাতেও র্যাম আপডেট করা যাবে না, বাট এসএসডিটা আপডেট করা যাবে। একটু ক্রিটিক্যাল, অ্যাজ ইউজুয়াল ল্যাপটপের মতো না। ওয়াইফাই 6 আছে এবং গ্রাফিক্স হিসেবে ইন্টেলের Iris Xe, 4 GB capacity share graphics। তো এই ল্যাপটপটা কিন্তু 13.5 inch touch screen, pixel sense, 2K রেজুলেশনের display. ল্যাপটপটাতে 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে। Face ID camera, web camera, keyboard পার্টটা হচ্ছে ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড করা, 90% কাভারেজ এবং ক্লিকলেস একটা ট্র্যাকপ্যাড। সারফেস ল্যাপটপে কিন্তু সবসময় লিমিটেড কিছু পোর্ট ফ্যাসিলিটি থাকে, এটা দিয়েই আপনাদের সন্তুষ্ট হতে হবে, কারণ এগুলো ম্যাকের মতো কোয়ালিটি তারা রেখে বা কোয়ালিটি মেনটেন করে এই ল্যাপটপগুলো ম্যানুফ্যাকচার করা হয়। সো অনেকগুলো পোর্ট আপনাকে অ্যাক্সেস দিবে না, তাদের লিমিটেড কিছু পোর্ট ফ্যাসিলিটিস দিবে। তো এই ল্যাপটপটা আপনারা চাইলে স্টাডির পাশাপাশি professional graphic design, 2D 3D টাইপের অ্যানিমেশন বিল্ড করা, তারপরে অফিস পারপাস, চাইলে ফটোশপ ইলাস্ট্রেটরের কাজ করার জন্য সিলেক্ট করতে পারেন। এটাও এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন মাত্র 62,500 টাকা। যার বাজেট যেরকম, সাদাটা না কালোটা সেটা আপনারাই ডিসাইড করবেন। দুইটা ল্যাপটপই হচ্ছে একদম প্রিমিয়াম, একদম এক্সপেন্সিভ এবং ইউজ অবস্থায় 100-এ 100% ফ্রেশ এবং প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক। যদি এই ল্যাপটপগুলো কালার করা হতো, ব্যাটারি হেলথ অনেক ডাউন থাকতো, ডিসপ্লে রিপেয়ার করা থাকতো, হয়তোবা এই ল্যাপটপগুলো আপনাদেরকে আমরা আরও অনেক কম প্রাইসে দিতে পারতাম। যেহেতু আমাদের এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকি, সেক্ষেত্রে প্রোডাক্টের কোয়ালিটিটা আগে যাচাই বাছাই করে কালেক্ট করতে হবে, তারপরে সেল করতে হবে। তো সেই ক্ষেত্রে চাইলে আপনারা আমাদের শপ থেকে এগুলো কালেক্ট করতে পারেন। চলে আসতে পারেন সপ্তাহের যে কোনো দিন, ঢাকা মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে আমাদের দোকান, অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। গুগল ম্যাপে লোকেশন দেওয়া আছে, লোকেশন দেখে চলে আসবেন সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।